তাফআলুন। আমরা ওয়াজ করবেন নি?
বসেন বসেন, দাঁড়ায় রয়েছে কে? বসেন।
না, বইতে কইতাম না, আপনি আর এনথুনার একটা ইশারাও দিয়েন না কেন, নিরাল বই ওয়াজ শুনবো আমরা, সুন্দর লাগে মাশাআল্লাহ। আমরা যদি পারেন সাইড পাবো না, না পারলে অসুবিধা না, বইয়ে থাকেন। জায়গাটা গরম করছে তো, ঠান্ডা না, মোটামুটি চলবে, অসুবিধা আমরা এনে দাঁড়িয়ে থাকুন যেত না, হয় যাই গেতে হবো নয় বইতে হইব। হ্যাঁ, আমরা দাঁড়াইছেন কি লিখে স্যার? বইলাম, দাঁড়ায় থাকুন যেত না তো। ক্যামেরা ক্যামেরা এনে ক্যামেরা কে দাম নাই, কালকে তোমরা থেকে আরো সুন্দর ভিডিও ছাড়বো, বলো আরো আইবো, আপনারা সামনে সব দিয়ে আইও। আননের সিস্টেমটা কি আমার কাছে জানা আছে, বুঝছেন তো আপনারা? আমি আনতে পারবো ইনশাল্লাহ, শুধু একটু সময় দেন, শুধু আপনারা বসবেন তো ইনশাল্লাহ কষ্ট করে ইনশাল্লাহ। মোটামুটি একবার একবার একটা বইয়া যদি তাই তারা কিন্তু আমার পুরান লোক, এবার বাড়িতে আমি মাহফিল করি 2 বছর, কেমন না 3 বছর, এবার বাড়ি করছি গত বছর, এবছর আবার ডিসেম্বর 28 তারিখ দাওয়াত দিয়েছে। মোটামুটি একটা বাইলেই পড়ছে নুরালাপুরে প্রথম যদি হয়, আপনারা বোঝা গেছে ভোট বালা মানুষের এটাই দেন না, এর লাগে আপনারা রোড ঘাট হয় না, বাঙ্গা টাঙ্গা দেখে আইছি। মোটামুটি আইতে আমার গাড়িটার একটু ক্ষতি হয়েছে, এটা ভাল লাগে না আমার, আমরা মানুষ বুঝবো। সাবেক মেম্বার দোষ দোষ কি লেগে তো জায়গা সাইয়াতে ভোট দিবা, ঠিক আছে নি? বলো হুজুর জি নির্বাচনের কথা কয় না, নির্বাচনের কথা কই না, যে বেটা রোডটা ঠিক করে দিব এটারে ভোট দিবা, আগে বয়া ওয়াদা ওয়াদা করে লইবা, ভোট রোড ঠিক করে দিবানি। অনকালা কি কেমন মাটির রোড আছে মিয়া, এ আপনারা এনে এ দেখছি আজকে মাটির রোড যাইবনি? ও এটা নতুন হইছে, আচ্ছা নতুন হইলে একটা বিষয় না, মোটামুটি বাজেট বলে হয়ে গেছে, মোটামুটি একটা লাইন হইছে। আল্লাহ কবুল করুক, আমিন। আস্তে কই নাচতে আস্তে আমিন শুনবো তো আস্তে কও।
আমিন।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি একটা লাইনে পড়ছে। মা বোন আসেনি পর্দার আড়ালে, তারা দেখেনি ইনশাল্লাহ। হ্যাঁ আরো বেশি আছে ওই। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, মোটামুটি তারা ওয়াজের একটা খোরাক দেওয়া যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন পড়েন। অনেক মুরব্বীরা ডরে নামে না, এই লাঠি বট দিয়ে দিয়ে আঁটে তো, এনে বহুত মুরব্বী আছে লাঠি বট দিয়ে আঁটে, এরা ডরে নামে না, যদি আনতে উল্টে ফিরে আঁটিরে যদি ভেঙে যায় নামতে সমস্যা। যাক যতটুকু হোক আমরা এনে যারা আছি জোয়ান বুড়া মিলে আজকে যা হোনে নোয়াজে, কালকে ইনশাল্লাহ দোয়ানে সা দোয়ানে বই বই কয়ে নেবেন নাকি ইনশাল্লাহ। মোটামুটি আল্লাহ তৌফিক দান করুক। আর যারা বোঝেন না মোটামুটি প্রজেক্টর দেওয়া আছে, আনাইলে আমার পেজে লাইভ দেওয়া আছে, ঘরে বই বই শোনেন, আর কিটা করবেন মোটামুটি নাকি এমনি যদ্দূরে হোক চলক মিল্লা দিলাম, আমরা কুমিল্লার মানুষই তো। আল্লাহ ওয়াজ আমাদেরকে শোনার, আমারে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দেখুন, আমিন। দুইটা ফেরেশতা আছে, নাম কি জানো? কেরামান। তুই কথা কোন কেরামান। আচ্ছা, এ দুইটা ফেরেশতা দুই কাঁধের ভিতরে। আপনি কি বালা কাম করেন না কাম করেন, সব ফেরেশতা লেহে লেহেনি।
লেখে কিনা? লেখে কিনা? ফেরেশতা সব লেখে। ডাইন কাঁধে একজন, বাম কাঁধে একজন, ডাইন বাম কাঁধের দুইজন ফেরেশতা আপনার আমার ভালো এবং খারাপ সবকিছু লেখে। আল্লাহ কয়, বান্দা, এই ফেরেশতার দায়িত্ব শুধু লেখা, সাক্ষী দিব এই ফেরেশতা বলে না। এই ফেরেশতা সাক্ষী দিবে? এই ফেরেশতা শুধু তোমার নেক আমল বদ আমল গুলা লিখবে। আর কাল ময়দানে মাশরে তোমার চোখের সামনে তুমি তোমার যে হাতের আঙ্গুলি দিয়া বাজে কাজ করছো, হাতের আঙ্গুলির মাথাগুলার ভিতরে জবান খুলা যাইব, জবান সাক্ষী দিব। এই আঙ্গুলগুলা দিয়া এখানকার মাল বান্দা ওইখানে লইয়া গেছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের নিয়তে আমার আল্লাহর কালামে হাকিম কোরআন শরীফের একটু তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبرك عن ملوك الجنة؟ قلت بلى يا رسول الله. قال خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على
বন্ধ আমরা কইছিনি, বন্ধ করে হালো।
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা।
আর জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি, মোহাব্বতে পড়েন
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পাথরে কালিমা পড়ে আমার দয়াল নবীর পরশে, উস্তুনে হান্নানা কান্দে নোরে নবীজির বিরহে। নবীজির আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়, ওই নবীজি কান্দেন শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি, মুহাব্বতে পড়েন,
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার পূর্বে আপনাদের এই নুরালাপুর জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মাওলানা আমিরুল ইসলাম সাহেব দুরূদ শরীফের সুন্দর সুন্দর ফজিলতের কথা বলেছেন। আমার মনে হয় না এই ফজিলতের কথা বলার পর দুরূদ শরীফের এর চাইতে আর বেশি ফজিলতের কথা বলা লাগবে। আমি আস্তে আস্তেই ওনার গলার আওয়াজ শুনেছি, রামপুর থেকে যখন এদিকে ঢুকতেছি আওয়াজ আমার কানে যাচ্ছে। আমি শুনেছি আপনাদেরকে উনি অনেক মূল্যবান দুরূদ শরীফের কয়েকটা ফজিলতের কথা বলেছে। তবু আমি একটা ছোট্ট ওয়াকিয়া হিসেবে দুরূদ শরীফের ফজিলতের কথা বলি। আমাদের অন্তরে নবীজির ভালোবাসা আছে না? আমরা নবীকে ভালোবাসি না? নবী আমাদেরকে ভালোবাসে না? আচ্ছা বলেন, মরার পরে আপনি কি দুনিয়ার কোনো ব্যক্তিত্বের সাথে কবরে থাকতে চান না নবীর সাথে থাকতে চান? এই কথাটা সত্য অন্তর থেকে বলছেন? নবীজি বলছেন, আমার কোন উম্মত যদি আমি নবীর প্রতি দুনিয়াতে যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, বলেন কত বেশি? যত বেশি দুরূদ শরীফ পড়বে। আচ্ছা, যত বেশির কোনো সীমানা আছে? একবার, 100 বার, 1000 বার, 1 লক্ষ বার, 1 কোটি বার, মিলিয়ন বিলিয়ন বার, কোনো হিসাব নাই। নবীজি বলছেন, আমার কোন উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। এবার আপনি কত বেশি পড়বেন দায়িত্ব আপনার, কোনটা আপনার কাছে বেশি মনে হয় দায়িত্ব আপনার। তাহলে ওই নবীর সাথে জান্নাতে কাছাকাছি থাকার জন্য মোহাব্বতের আওয়াজে একটু দুরূদ শরীফ আদায় করেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা। কোদাল দিয়ে খড়িয়া মাটির একটা ঘর বানাই, সে ঘরেতে থাকতে হবে একা একা নিরালায়। ওই ঘরেতে আপন বলতে কেউ তো তোমার হবে না, আপন যিনি হবেন তিনি শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন মাফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা সাই রহনা, সবাই মা বাবার খেদমত সাই রহনা। বলেন নামাজ রোজা সাই রহনা, সবাই মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীর দুরুদ বইল না, আমার নবীর
দুরুদ ভুইল না,
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে নাই, আমরা কেমনে
যাব।
নুরালাপুরের বাবারা মদিনা শরীফ যাইতে চাই কি চাই না? মোহাব্বত আওয়াজে একটা তাকবীর দিয়ে বোঝা দেন যে হুজুর আমরা মদিনা যাইতে চাই না। আরে তাকবীর।
এটা দিয়ে তো রামপুরের মোড়ও ফারন যেত না। একটু জবান খুলে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মদিনা যাইতে হলে ইমানি জজবল আওয়াজ, তাহলে মদিনা যাইতে চাইতো ইনশাআল্লাহ। জোরে পড়ে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এই জান্নাতের বাগান মাহফিল আমরা সবাই বসে গেলাম। আমি যদি প্রশ্ন করি, ও নুরালাপুরের বাবারা, আপনারা কেন জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বসে গেলেন? আপনাদেরকে কেউ টাকা দিয়া বাড়া কইরাই না বসাইছে? আপনারা বলবেন হুজুর না। আপনাদেরকে কেউ জোর কইরাই না বসাইছে? আপনারা বলবেন হুজুর না। বলে কেন মাহফিলের মধ্যে বসলেন? আপনাদের সবার মনের মধ্যে একটা আশা, হুজুর আমরা যদি মাহফিলের মধ্যে বসে যাই, আমরা জন্মের পর থেকে এখন পর্যন্ত আমরা অনেক গুনাহ করেছি, যেগুলার হিসাব আমরা কেউ দিতে পারবো না। আপনাদের সবার কথা বাদ দিলাম, আমি অদম গুনাহগারের অনেক গুনাহ জীবনে, আমি আমার গুনার হিসাব আপনাদের কাছেও দিতে পারবো না, আল্লাহর কাছে দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। কিন্তু আমার গুনাহগুলো আপনারা কেউ দেখেন না। যদি গুনাহগুলা দেখতেন আমার মাহফিলে বক্তা বানায়া বসাইতেন না। এই এলাকার কত মুরব্বীরা আছেন, আপনারা বাবাদের গুনাহ যদি আপনাদের সন্তান দেখতো, বাপ বইলা পরিচয় দিত না। ও সন্তানের দল, তোমার গুনাহ যদি তোমার মা দেখতো, বাবা দেখতো, তোমার ফুত বইলা পরিচয় দিত না। একটাবার চিন্তা করেন, আপনাদের এলাকার কোনো মানুষ যদি কখনো চুরি করে, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় মানুষ তারে হয় জোরে চোর বলে, না তো পিছনে পিছনে মনে মনে কই দেখ চোর হাইটা যায়।